দেওয়ার জন্য পীড়াপিড়ি করেছি আমরা সবাই। আমাদের সবারই অত্যন্ত সম্মানিত গুরুজন স্বামী চন্দ্রানন্দ মহারাজ, আমাদের রামকৃষ্ণ মিশনের, যাকে আমরা সবাই মহারাজজি বলি। আপনাদের প্রটোকলের কোনো ভুল হলে আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার সাথে উপস্থিত আমার ভোলাদা, অ্যাডভোকেট মৃত্যুঞ্জয় ধর ভোলা, এবং এই স্টেজে উপস্থিত একমাত্র টি শার্ট এবং জিন্স পরা যুবক ভোলাদা, ডাক্তার বনদীপলাল দাস, অ্যাডভোকেট বিজয় কৃষ্ণ বিশ্বাস, বীর মুক্তিযোদ্ধা গোপিকা শ্যাম পুরকায়স্থ, প্রদীপ কুমার দেব, অধ্যাপক রজতকান্তি ভট্টাচার্য, কৃপেশ পাল, অ্যাডভোকেট রঞ্জন রায়, রঞ্জন ঘোষ সহ আমার সামনে উপস্থিত আমার ভাইরা আর একমাত্র বোন, না, তিনজন বোন, তিনজন, এবং আদাব। আপনাদের সবাইকে এত ধৈর্য নিয়ে 3 ঘন্টা উপস্থিত থাকার জন্য সত্যি সত্যি ধন্যবাদ। আমরা প্রথমত আমার দুই এক ভাই এই কথাটা বলে আমি মূল আলোচনায় আসবো। আমার দুই এক ভাই এই কথাটা বলেন বিভিন্ন সময়ে, সবাই আপনারা মনে করেন হিন্দু ভোট মানে আওয়ামী লীগের ভোট। এটি ঠিক না। কিভাবে ঠিক না? কারণ 13 সনের সিটি কর্পোরেশন নির্বাচন এটার প্রমাণ, পরবর্তী নির্বাচন এটার প্রমাণ। প্রমাণ হিসাবে যে দুইটা জিনিস আমরা বিবেচনায় আনি, এটি অতি সাম্প্রতিককালের। আমি এই কথাটা তুললাম এই জন্য যে আমি মাইক নেওয়ার আগে চিন্তা করছিলাম যে এত সুন্দর একটি অনুষ্ঠান, এইখানে যদি মন খুলে কথা বলতে না পারি, তা আর আমার বাকি জীবনে আরেকদিন এই সুযোগ নাও আসতে পারে, বলা তো যায় না কতদিন আয়ু আছে না আছে। এবং আজকের দিনের সৌন্দর্য মাধুর্য হচ্ছে মন খুলে, আমার আগে যারা মন খুলে কথা বলেছেন, মন খুলে কথা বলেছেন এবং এটা বলেছেন যে আমরা মন খুলে কথা বলেছি, যে কথা বলে তৃপ্তি পেয়েছি। তো সেইভাবে আমিও মন খুলে বলছি। তার মানে 13 সনের উদাহরণ আমরা সামনে আনি, তার মানে আমরা 13 সন থেকে অথবা সেই সময় থেকে এই চিন্তার প্যাটার্নে একটা শিফট পেয়েছি নাকি? বিষয়টা তো তাই দাঁড়ায়।
এটি একটি রাজনৈতিক পরিবর্তন, সাংস্কৃতিক পরিবর্তন, কিন্তু এটি একটি পরিবর্তন। আমার আরেক ভাই যখন আমাদের কে কে পাল কাকার কথা বলছিলেন যে ওনারা যখন বেশ কয়েকটি সনাতন ধর্মাবলম্বী পরিবার আমাদের বাসায় ছিলেন মুক্তিযুদ্ধের সময়, হাঁড়ি পাতিল আনার ব্যাপারটা, এটিও বাস্তবতা। আমার চাচারা, আমার বড় চাচার মুখে গল্প শুনেছি, ওনারা যখন অনেক আগে পাকিস্তানেরও মাঝামাঝি সময়ে মোক্তার ছিলেন সিলেট কোর্টে, তখন হুক্কা আলাদা ছিল। তখনকার সময়ে প্রথিতযশা আইনজীবীরা সবাই হিন্দু ধর্মাবলম্বী ছিলেন এবং হুক্কা আলাদা ছিল। ওই হুক্কায় মুসলমানরা মুখ ছোঁয়াতে পারতেন না। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এইটা যে এটা কালক্রমে এটা একটা পরিবর্তন, এটা একটা সাংস্কৃতিক পরিবর্তন, এই যে কাছাকাছি আসার ব্যাপারটা। এখন আমরা এখানে যারা বসে আছি তাদের চুমুক দেওয়া এই মামের বোতল পানি অন্যজনও খায়, আমরাও খাই, এবং সেই খাওয়ার পরে যিনি এটা মুখ খুলেছেন তিনিও খান, এতে কোনো সমস্যা নাই। এটি একটি পরিবর্তন, এই পরিবর্তনটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, এটির জন্য সময় নিয়েছে। এইটুক স্বাধীন বাংলাদেশেও এই পরিবর্তন আসতে 3-4 দশক সময় চলে গেছে। একটু অফ করে দিলে আমার ঔষধ খাওয়ার অ্যালার্ম, অফ করে দিলে। নিচে, নিচে, thank you. আর যদি হিন্দু মুসলমানের বসবাসের ইতিহাস টানেন এই উপমহাদেশে, তাহলে এই পরিবর্তন আসতে অন্তত প্রথম যিনি এখানে মুসলমান হয়েছেন সেই সময়টা থেকে যদি ইতিহাস শুরু করেন, এর আগে তো সবাই সনাতন ধর্মাবলম্বী ছিলেন, কিছু বৌদ্ধ ছিলেন, তাহলে হাজার বছর পরে এই পরিবর্তন এসেছে, এই শিফট এসেছে। সুতরাং যে কোনো পরিবর্তন, আমি আমার মহারাজের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে বলছি, আমি এতটুকু নিরাশ হতে রাজি নাই। এবং আমার বাঁচার সার্থকতা হচ্ছে আমার সমগ্র জনগোষ্ঠীকে নিয়ে বাঁচা। একটা ছোট্ট একটা উদাহরণ দিই। এই শহরে যখন প্রথম সক্রিয় রাজনীতিতে আসি, খুব বেশি দিন আগের ঘটনা না, ইনারা আমার পাশে যারা বসে এরা সবাই আমার রাজনীতিতে সিনিয়র, সবাই সিনিয়র, মানে সময়ের হিসাবে। আমি এসেছি মোটে 2012 সনে। 2012 সনে আসার পরে বিএনপিরই অনেকে আমাকে বলতেন, ভাই রাজনীতি করতে হলে গ্রুপ লাগে, আপনার একটা গ্রুপ লাগবে, একটা শক্ত গ্রুপ করেন।
আমি বলতাম, ভাই, আমি আমার বাসায় ড্রয়িং রুমে সিলেটে বিএনপিটা হতে দেখেছি। অত বড়ও ছিল না বিএনপি, যত বড় আমার ড্রয়িং রুম ছিল, আমাদের ড্রয়িং রুম ছিল, ছোট ছিলাম। এরপরে এই বিএনপি বাচ্চারা যেমন বড় হয় এরকম ডালপালা মেলতে দেখেছি। আমার গ্রুপে চলবে না, আমার খিদা বেশি, আমার সারা বিএনপিকে নিয়ে রাজনীতি করতে চাই, কোনো গ্রুপ নিয়ে করতে চাই না, এটা আমার খিদা মিটবে না। আমি এই কথারই পুনরাবৃত্তি করছি, অসাম্প্রদায়িক বাংলাদেশ বানানো, বাংলাদেশকে একটি সফল সার্থক রাষ্ট্রের জন্য এটি একটি প্রাইমারি কন্ডিশন, মৌলিক শর্ত। সুতরাং যে উদ্দেশ্য নিয়ে রাজনীতিতে এসেছি সেটির অন্যতম একটি নিয়ামক হচ্ছে এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যার যার ইন্ডিভিজুয়াল পটেনশিয়াল অনুযায়ী তারা সমৃদ্ধি লাভ করবেন, তারা আর্থিক সমৃদ্ধি নেবেন, জবের ক্ষেত্রে নিজেকে এগিয়ে নিয়ে যাবেন। এই যে প্রত্যেক ব্যক্তির নিজস্ব সম্ভাবনার স্ফুরণের যে জায়গাটা, যে সম্ভাবনাটা, যে এটির জন্য রাষ্ট্র একটা ফেসিলিটেটরের ভূমিকা পালন করবে, কোনো ধর্মের ভিত্তিতে নয়, কোনো ধর্মের ভিত্তিতে নয়, মেধার ভিত্তিতে। যার যে পটেনশিয়াল অনুযায়ী তিনি তার উন্নয়নের সুযোগকে কাজে লাগাবেন, রাষ্ট্র সেটি নিশ্চয়তা দিবে এবং সেটি ফেসিলিটেট করবে, সেটির ব্যবস্থা করবে। এটি হচ্ছে আমাদের রাজনীতি। আরেকটা অনুরোধ আমি করব। আমার এক ভাই একটু আগে বলছিলেন যে ফেসবুকে বিভিন্ন লেখা আসে, হেট স্পিচ আসে, এবং এই সমস্ত হেট স্পিচের কারণে বিভিন্ন ইনসাইটমেন্টের কাজ করে, ঘৃণা ছড়ায়, বিদ্বেষ ছড়ায়, এগুলি ফিল্টার করা দরকার। এই কথাটাই আমি একটু বড় আকারে আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই। খুব বেশি দিন আগের কথা না, 2019-এর 23 জুন, 18-র 23 জুন, আমার বাসায়, যারা আমার বাসায় গিয়েছেন আপনারা আমার বাসা জানেন, গেট থেকে ঢোকার পরে যতটুকু আছে, এই বাসার ভিতরে অজস্র গুলি বর্ষণ করা হয়েছে, অজস্র। আমার বাসার দোতলার সিঁড়িতে গিয়েও টিয়ার গ্যাস মেরেছে পুলিশ। এখন আমি কি বলবো, এটা সংখ্যাগুরুর উপর নির্যাতন? এটা এই আমার জায়গায় যদি ভোলানাথ হতেন, ভোলাদা হতেন, তাহলে এটা কি সংখ্যালঘু নির্যাতন হয়ে যেত?
এটি ছিল একটি রাজনৈতিক আক্রমণ, নষ্ট রাজনীতির নষ্ট বহিঃপ্রকাশ ছিল। আপনি বাংলাদেশে এরকম অসংখ্য ঘটনা পাবেন। আপনি যদি একটা ধর্মীয় ভিত্তিতে ডিফাইন করতে চান, তাহলে তো আপনি বলতেই পারেন এটা সংখ্যালঘু নির্যাতন। কিন্তু আপনি যদি এই নষ্ট রাজনীতির বিষয়টা মূল বিবেচনায় নিয়ে আসেন, তাহলে এটি হচ্ছে নষ্ট রাজনীতির নষ্ট বহিঃপ্রকাশ। আমার আরেক ভাই একটু আগে বললেন যে মামলায় অনেক হিন্দু ধর্মাবলম্বী ভাইরা আছেন, মামলার আসামি হয়েছে। আমার কাছে কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে না, কয়েকদিন আগে এক ভদ্রলোক এরকম একটি মামলা পাঠিয়েছেন, সেটি গাজীপুর এখানকার। তা আমি মামলাটি চেক করছিলাম, মামলার আসামির সংখ্যা 156 জন। প্রথমে তো যথারীতি শুরু হয় হাসিনা দিয়ে, শেখ হাসিনা থেকে। শেখ হাসিনা থেকে এসে এসে ধরেন শেখ হাসিনা এবং তার মন্ত্রী 15-20 জন বাদ দিলে তারপরে 136 জন আসামি আছে। এই 156 জনের মধ্যে আমি দেখি নাই কোনো সনাতন ধর্মাবলম্বী দেখি নাই। আমার বলার উদ্দেশ্য হলো, আপনারা ভুলেও এই কথা মনে করার কোনো কারণ নাই, আমি আপনাদের বক্তব্যটাকে ম্লান করার চেষ্টা করছি না, এটা না, এটা না। There have been excesses, there have been misdeeds, there were faulty application of laws, এগুলি সবই ঠিক আছে, এগুলি সবই ঠিক আছে। কিন্তু যে কোনো জিনিস ডিফাইন করার জন্য আমাদের বস্তুনিষ্ঠ হওয়া দরকার। একটা জিনিস সবার আমাদের বিবেচনা রাখা দরকার। স্টেলিনের কথা আনছিলেন আমাদের মুরব্বী, স্টেলিনের মুরব্বীর কাছে চলে যাই লেনিনের কাছে। ধর্ম কিন্তু আফিম, ধর্ম একটা বোমা। কারণ ধর্মের প্রভাব, যে যে ধর্মাবলম্বী তারা লক্ষ হন, কোটি কোটি হন, এটির আবেগ এমন, এখানে যুক্তি আর কাজ করে না। আমি যদি যে কোনো জিনিসের সাথে ধর্মের ব্র্যাকেট অথবা ব্র্যান্ডিং যোগ করে দেই, তাহলে বেশিরভাগ লোকের ক্ষেত্রে আর বস্তুনিষ্ঠ চিন্তা ভাবনার সুযোগ থাকে না, কারণ ওই জায়গাটা আগেই আমি বন্ধ করে দিয়েছি। এই জন্য যখনই আমরা ধর্মীয় কোনো ব্র্যান্ডিং অথবা ব্র্যাকেট ইউজ করব, আমরা সেজন্য সতর্ক থাকি। এটি উন্মাদনা ছড়ানোর জন্য ইতিহাসের সবচেয়ে স্বীকৃত সফল পন্থা। কোন জনগোষ্ঠীর মধ্যে যদি উন্মাদনা ছড়াতে হয়, ধর্মের ব্যবহার হচ্ছে সব থেকে ইতিহাস স্বীকৃত সফল এবং সার্থক পন্থা। যারা যারা ব্যবহার করেছে উন্মাদনা ছড়ানোর জন্য, প্রত্যেকে উন্মাদনা ছড়ানোর ক্ষেত্রে সফল হয়েছে। এরকম একটা স্বীকৃত সফল সোর্স। কেন? কারণ ধর্ম তো থিওলজি, আবেগ নির্ভর। এই আবেগের জায়গায় যদি আপনি টোকা দেন, বেশিরভাগ ক্ষেত্রে ওইখানে আর যুক্তি কাজ করে না। যাই হোক, একটু দেখে নেই সময় কেমন। আমার ভোলাদার কথা একটু ফিরে যাই। আমি বলে দিলে কালকে মামলা বন্ধ হয়ে যাবে অথবা হওয়া মামলাগুলি নাই হয়ে যাবে, ব্যাপারটা যদি এরকম হতো, বিশ্বাস করেন, আমি নিজেও খুব খুশি হতাম যে আমি এরকম একজন ক্ষমতাশালী লোক। মানুষ তো ক্ষমতাশালী হতে পছন্দ করে। তো এত বড় ক্ষমতা আমার থাকলে আমি খুশি হতাম। বাস্তবতা এটা না। আপনার কাছে পরিষ্কার করার জন্য এবং আমার সকল ভাইদের কাছে পরিষ্কার করার জন্য মামলার ধরনগুলি আমি বলি।
আচ্ছা, তুমি বও, আমি আইলাম।
এই সিলেটে 18 অগাস্টের পর থেকে 5 অগাস্ট পর্যন্ত শত শত লোক আহত হয়েছে। আমি ওমেন্স হসপিটালে, ওমেন্স হসপিটালে 6-7 তলায় একদিন এক মানে ওয়ার্ডে গেলাম রোগী দেখতে। ওই ওয়ার্ডে 8-10 জন রোগী, তাদের মধ্যে চারজন হচ্ছেন রেস্টুরেন্টের কর্মচারী। এরা কিন্তু আসলে কোনো আন্দোলনকারী ছিলেন না। রেস্টুরেন্ট থেকে বের হয়ে ওনারা ওনাদের আশ্রয়ে যাবেন, ওই সময়ে ছাত্রলীগের হামলার শিকার হয়েছে। এর মধ্যে দুইজনকে পেলাম, প্রাণ বাঁচানোর জন্য মসজিদে উঠেছে দোতলায়, নয়া সড়কে। ওই মসজিদের থেকে একে তুলে দোতলা থেকে নিচে ফেলে দেওয়া হয়েছে। এরপরেও এ মরে নাই, নড়াচড়া করে সেটা দেখে একে দা দিয়ে কুপিয়েছে। আমাকে বলেন, এই দা দিয়ে কোপানোর আগে কে তাকে জিজ্ঞেস করেছে যে হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান? এখন এরকম শত শত হাজার হাজার আহতদের মধ্যে কেউ কেউ স্বপ্রণোদিত হয়ে মামলা করেছে, কাউকে রাজনৈতিক ক্রিমিনাল হায়ার করেছে মামলা করানোর জন্য। এই বাদী যে, তার হয়তো নিজস্ব শিক্ষা দীক্ষা নাই, তার ওই রাজনৈতিক জ্ঞানও নাই। যে তাকে হায়ার করেছে, সে মামলার আসামি সাজিয়েছে, তার পছন্দের আসামি। এখন এই মামলা বললেই যদি তুলে ফেলা যেত, ব্যাপারটা এত সোজা না, সহজ না। এটা তো পুলিশের আইজির বক্তব্যে কালকে আছে যে মামলায় বহু আসামি আছে যেগুলি প্রকৃত আসামি না। আমরাও প্রতিনিয়ত বলছি, আমরাও পুলিশ কমিশনারের সাথে আলাপ করি, ডিআইজির সাথে আলাপ করি, এসপির সাথে আলাপ করি, এবং আমরাও এটা নিয়ে চিন্তা করি যে কিভাবে এটা থেকে পরিত্রাণ পাওয়া যায়। এবং পুলিশের ইনস্ট্রাকশন আছে যে এই সমস্ত মামলায় কাউকে গ্রেফতার করা যাবে না। দয়া করে, দয়া করে কেউ এটার মধ্যে ধর্মীয় পরিচয় আনবেন না। এগুলি ধর্মীয় পরিচয়ের বিষয় না।
আমরা এই শহরে আছি, আমরা সবাই মিলে যে ঘটনাটা ঘটুক আমরা বসি, এটার রুট বের করি, আর আমরা সবাই একত্রে যখন ফেস করব, আমি মনে করি না এর থেকে বড় কোনো শক্তি সিলেটে আছে যে আমাদের সম্মিলিত মোকাবেলার পরেও আমাদের কোনো ক্ষতি করার সামর্থ্য বা স্পর্ধা রাখে। Keep faith in yourself, এই বিশ্বাসটা নিজের উপর রাখেন। আজকে আপনাদের আর সময় নেই না বাড়তি, যারা আমাকে সময় দিয়েছেন এবং এত মনোযোগ দিয়ে কথা শুনেছেন, আপনাদের প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। আর যে বাধাই আসুক, আর হ্যাঁ, আরেকটা কথা না বললে না, এই যে সাম্প্রদায়িকতার ব্যাপারটা 5 অগাস্টের পরে এত আসলো কেন, আগে ছিল না কেন? আমি বাংলাদেশের ভিতরের কথা বলছি না, আমি আন্তর্জাতিক মিডিয়ার কথা বলছি। কেন গত 15 বছর রামুর বৌদ্ধ মন্দিরে হামলা হওয়ার পরে, ব্রাহ্মণবাড়িয়ায় মূর্তির গায়ে কোরআন শরীফ পাওয়ার পরেও, সাঁওতালপাড়ায় আক্রমণ হওয়ার পরেও, স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী শামসুল ইসলাম টুকুর পাবনায় যখন দেখতে গেলেন সংখ্যালঘুদের উপর হামলার 3-4 দিন পরে জেলেপাড়ায়, এই জেলেপাড়ার লোকরা বলল যে তার পিছনে দাঁড়ানো লোকটা ওই দিন হামলায় নেতৃত্ব দিয়েছিল। এটা তো ইতিহাস সাক্ষী, নেটে গেলে এখনো পাবেন। এইগুলি নিয়ে কেন ভারতীয় মিডিয়া সরব হয় নাই? কেন হয় নাই? Because this is all about politics. এই সনাতন ধর্মাবলম্বী কার্ড গত 15 বছর এবং বাই এক্সটেনশন গত 50 বছর যেইভাবে আওয়ামী লীগ ব্যবহার করেছে, সে একই উদ্দেশ্য নিয়ে আজকে আমার পার্শ্ববর্তী দেশ এই কার্ড ব্যবহার করছে। একই উদ্দেশ্য, পলিটিক্স। এখানে আমার বা আপনার প্রতি আলাদা কোনো ভালোবাসা নাই, আমরা মহড়া, অস্ত্র, ব্যবহারের জিনিস। এই নোংরা কুৎসিত রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই। কারণ এই মাটি যেমন আমাদের, এই মুখে ভাত আমাদের, মুখে ভাত আমাদেরই জোগাতে হবে। কেউ বাইরে থেকে তার রাজনীতির উদ্দেশ্যে ওই বন্ধু আমাদের হবে না, ওই সহায়ক হবে না। আমরা শুধু ব্যবহারের অস্ত্রই হব। আমরা বলি আমাদের রাজনীতির মোটো, আমাদের বাইরে কোনো প্রভু নাই, বাইরে বন্ধু আছে। এবং আমরা বিশ্বাস করি পাকিস্তান থেকে এই দেশের মানুষ যখন স্বাধীনতার জন্য জীবন দেয় এবং পাকিস্তানিদের অনেককে এই মাটিতেই হত্যা করে, তখন ধর্মীয় পরিচয় আমাদের কাছে মুখ্য হয় নাই। আমাদের স্বাধীনতা এবং আমাদের স্বকীয়তা, আমাদের কথা বলার ক্ষমতা, অধিকার, আমাদের নিজ নেতৃত্ব নিজে নির্বাচনের অধিকার, সেটি ছিল আমাদের কাছে মুখ্য। ধর্মীয় পরিচয় মুখ্য হয় নাই। আজকে এই কথারই পুনরাবৃত্তি করি, আজকে পাকিস্তানের জায়গায় যদি ভারতও আসে আর বাংলাদেশের স্বাধীনতা নিজের পছন্দ মাফিক পকেটে পুরতে চায়, ইনশাল্লাহ ওইটাও আমরা হতে দেব না। পাকিস্তান থেকে আমরা স্বাধীন হই নাই অন্য আরেকটি দেশের গোলাম হওয়ার জন্য। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশেই থাকব, আমৃত্যু থাকব। ধন্যবাদ সবাইকে। আদাব, আসসালাম।